তার কোনো এবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে না। সে এলমে তাসাউফ একা একা শিক্ষা করা সম্ভব নয়, আমল করা সম্ভব নয়। এই জন্য যুগের হাদি নাইবে রসুলের কাছ থেকে এলমে তাসাউফের মাসলা জানতে হবে। অসৎ স্বভাব মৌলিকভাবে 10, সৎ স্বভাব মৌলিকভাবে 10। এক একটি অসৎ স্বভাব বর্জন করার জন্য চার ভাগে মাসলা জানতে হবে। তারিফ, আসবাব, আলামত, এলাজ, সংজ্ঞা বা পরিচয়। অসৎ স্বভাব কাকে বলে? অসৎ স্বভাব কি কারণে আসে? অসৎ স্বভাব যে আছে আমি বুঝবো কিভাবে? অসৎ স্বভাব দূর করার চিকিৎসা কি? এই চার ভাগে মাসলা যতক্ষণ পর্যন্ত আপনি অর্জন করতে না পারবেন, শিক্ষা গ্রহণ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আত্মার ভিতর থেকে অসৎ স্বভাব দূর করা কোনো প্রকারেই সম্ভব হবে না। এই অসৎ স্বভাব 10, সৎ স্বভাব 10, মৌলিকভাবে 10 10 20। এক একটি মাসালার জন্য আবার চার ভাগে মাসলা শিখতে হবে। তারিফ, সবব, আলামত, এলাজ, এই চার বিষয়ে 80 প্রকার মাসলা আখেরাতের হাদি নাইবে রসুলের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে তালিমের মাধ্যমে। এরপরে নাইবে রসুলের সহবত অর্জন করে অসৎ স্বভাব বর্জন করার চেষ্টা করতে হবে, সৎ স্বভাব অর্জন করার চেষ্টা করতে হবে। এই জন্য বলা হয়েছে, কোনো দিন শিক্ষার্থী যেন হাদির সহবত থেকে বঞ্চিত না হয়। এই জন্য বলা হয়েছে, বৎসরে 3 দিন, 3 দিন, 6 দিনের জন্য যুগের হাদি নাইবে রসুলের সহবত অর্জন করতে হবে। জীবনকেও ওয়াকফ মনে করিয়া আখেরাতের হাদি নাইবে রসুলের দরবারে কোরআন প্রচারের ময়দান কিশোরগঞ্জ নেকলে মির্জাপুর দরবার শরীফে উপস্থিত থাকতে হবে। এইভাবে যদি আমরা হাদির কথা মানি, হাদির কথা মানিয়া বৎসরে 3 দিন, 3 দিন, 6 দিনের জন্য জীবনকে ওয়াকফ মনে করিয়া হাদির দরবারে উপস্থিত থাকতে পারি, দুনিয়ার মানুষে জানবে যে কর্মজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী, আল্লাহর কাছে হয়ে যাব আমরা তালিবুল ইলম, ধর্ম শিক্ষার্থী। এই ধর্ম শিক্ষার্থী অবস্থায় যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কবরে দুইজন ফেরেশতা দেওয়া হবে। দুই ফেরেশতার অধীনে পূর্বযুগের একজন নবী এবং নাইব নবীর রূহ দেওয়া হবে। কবরে বাকি এলেম শিক্ষা দিতে থাকবে, কবরে কোনো আযাব গজব হবে না। তার কবরটা হবে 400 বছরের রাস্তার সমান প্রশস্ত। সুবহানাল্লাহ।
ময়দানে হাশরে যখন উঠানো হবে, তাকে অশিক্ষিত মূর্খ হিসাবে উঠানো হবে না, আলেমান ওয়া আরেফা, খাঁটি হক্কানি আলেম, আরেফ আল্লাহর ওলি হিসাবে উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের আমলকে সুন্দর করার জন্য, আমলের উন্নতি সাধন করার জন্য কামেল মুর্শিদ নায়েবে রসুলের সহবত যেন আমরা বেশি বেশি অর্জন করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন।